নির্বাচনী এলাকা মানিকগঞ্জ-২ আসন। এই এলাকায় অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
আছে।
কোন কোন দল?
জামাত ইসলাম আছে, দাঁড়িপাল্লা, ধানের শীষ আছে।
বয়স কত?
বয়স ৮০ বছর ১ মাস।
এটা তো আমি বলতে পারব না।
আগামী নির্বাচনে আমাদের মানিকগঞ্জ-২ আসন থেকে ইসলামিক দল থেকে যাকে নমিনেশন দেওয়া হবে তাকে তার হয়ে আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
এটা তো বলতে পারব না।
জামাতের আমিরের নাম জানেন?
জি, মুশফিকুর রহিম। বাপ রাজনীতি করে আসছে BNP, আমরা সবাই একই BNP র ক্যান্ডিডেট আশা করি আর কি।
জামাতের মার্কা কি?
ডালা পালা পাথর।
আগামী নির্বাচনে আপনি ২১ বছর বয়সী একজন ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
এবার পপুলারিটি ভালো, আর এদেরকে ভালোবাসে মানুষ বেশি।
এখন তো খুব একটা ভালো না, দেশের পরিস্থিতি ভালো না।
না, এখন কোনো শান্তি নাই। যে নাগাল আপনি খুন রাহাজানি যেভাবে চলতেছে, দেশের পরিস্থিতি খুবই খারাপ। সামনে আমরা ভালো একটা সরকার চাই, দেখি সামনে সরকার কি করে।
চলতেছে ব্যবসা বাণিজ্য একটু ড্যাম।
মানিকগঞ্জ ডিস্ট্রিক্টে মানে আমাদের BNP পাবে।
আমাদের মানিকগঞ্জে ধানের শীষকে সবাই পছন্দ করে।
শান্তি নাই।
নির্বাচনী এলাকা মানিকগঞ্জ-২ আসন। এই এলাকার মানুষদের জিজ্ঞেস করব আগামী নির্বাচনে এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়ের বয়স কত?
বয়স ৭০ হয়েছে আর কি।
আগামী নির্বাচনে আপনাদের মানিকগঞ্জ-২ আসনে কোন দল বেশি ভোট পাবে?
পাবে সব দলই, তবে আমরা যেমন হাত পাখা করি, আমরা চরমোনাইর মুরিদান, আমরা হাত পাখায় ভোট দিব, হাত পাখার সমর্থন করি আমি আর কি।
হাত পাখার দলের নাম কি?
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আপনাদের এই এলাকায় হাত পাখা প্রতীকের প্রার্থী হিসেবে কার নাম ঘোষণা করা হয়েছে?
মোহাম্মদ আলী।
এই এলাকায় অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
আছে।
কোন কোন দল?
জামাত ইসলাম আছে, দাঁড়িপাল্লা, ধানের শীষ আছে।
কেমন আছেন?
মালিক ভালোই রাখছে।
বয়স কত?
বয়স ৮০ বছর ১ মাস।
আগামী নির্বাচনে মানিকগঞ্জ-২ আসনে কোন দল বেশি ভোট পাবে?
দল সমর্থন অভিজ্ঞতা না, আমি বলতে পারবো না।
আপনি কোন দলের সমর্থন করেন?
আমি তো হিন্দু মানুষ, যে কোনো পার্টি করি Awami league নাম পড়ি, যে কোনো দলই করি, কিন্তু Awami লীগের নাম দেব।
আগামী নির্বাচনের ব্যালট পেপারে নৌকা প্রতীক থাকার প্রয়োজন বলে মনে করেন?
সেটা রাজনীতি দ্বারা করা ব্যাপার।
ভাইয়ের বয়স কত?
বয়স ৭৬-৭৭।
আগামী নির্বাচনে মানিকগঞ্জ-২ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
এটা তো আমি বলতে পারব না।
আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি হাত পাখায় ভোট দেব, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
আল্লাহ যে ওরা কি করবো, শুক্রিয়া এটাই, তা আমরা তো বলতে পারবো না। শান্তি একটু বেশি বেশি ভালো না, শান্তি যে খুব একটা আছে তা না, তারপরেও শুক্রিয়া করি আল্লাহর কাছে, এটাই শুক্রিয়া।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 35।
আপনি কি করেন?
আমি এই যে দোকান করি আর কি, ব্যবসা করি।
আগামী নির্বাচনে মানিকগঞ্জ-২ আসনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
মানিকগঞ্জ-২ আসনে আসলে কি সারা বাংলাদেশের মধ্যে সবচাইতে ইসলামিক দল আসলে ভালো হয় আমাদের জন্য আর কি, কারণ ইসলামিক দল যারা করে তাদের কোনো চাঁদাবাজি নাই, কোনো কিছু নাই। ইসলামিক দল আসলে আমরা খুশি হব ইনশাআল্লাহ। যেমন জামাত ইসলাম আছে, হাত পাখা আছে, এরকম ইসলামিক যে কোনো একটা দলকে আমরা সমর্থন জানাচ্ছি আর কি।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আগামী নির্বাচনে আমাদের মানিকগঞ্জ-২ আসন থেকে ইসলামিক দল থেকে যাকে নমিনেশন দেওয়া হবে তাকে তার হয়ে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আর তাকে
সেই ক্ষেত্রে আপনি কোন দলের সমর্থন করবেন?
যেমন জামাত ইসলাম আছে, হাত পাখা আছে।
আপনি তো দুই দলের কথা বলছেন, এই দুই দলই তো প্রতিদ্বন্দ্বিতা করবে, সেই ক্ষেত্রে আপনি কাকে কি করবেন?
না, এখন দেখা গেছে কি দুই দলের মধ্যে তারা দুই দল একসাথে আসবে না, কারণ তাদের মধ্যে ঐক্য হয়েছে। দেখা গেছে কি যে কোনো এক দল তারা এখানে প্রার্থী দিবে আর কি।
আপনি কি কনফার্ম জানেন ঐক্য হয়েছে?
জি জি জানি।
এটা কবে জেনেছেন?
এইটা দেখা গেছে কি এটা কিছুদিন আগে হয়েছে, আট দলীয় ভাবে দেখা গেছে একটা,
আট দলীয় তো এটা তো হয়েছে একটা আন্দোলনের জন্য, ওরা আট দল করেছে, কিন্তু নির্বাচনের জন্য তো এখন পর্যন্ত কোনো ঐক্য হয় নাই এবং হবেও না।
যদি ঐক্য না হয় তাহলে দেখা গেছে কি আমরা জামাত ইসলামকে সাপোর্ট করব।
জামাতে মার্কা কি?
দাঁড়িপাল্লা।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে শান্তি নায়িকা নির্বাচনের পর হয়তোবা শান্তি আসতে পারে। এখন তো নির্বাচিত সরকার না, এই জন্য হয়তোবা দেশটা এলোমেলো আছে, কারণ বিভিন্ন জায়গার মধ্যে চাঁদাবাজি হচ্ছে, টেন্ডারবাজি হচ্ছে। তো যদি মানে ওইরকম সরকার আসে তাহলে ইনশাআল্লাহ শান্তি আসবে ইনশাআল্লাহ।
ভাইয়ের বয়স কত?
বয়স 65।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
এটা তো বলতে পারুম না।
আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি আমি মনে করি যেমন নতুন একটা সংসার যদি গঠন করা হয়, যে বউটা বাড়িতে 10 বছর আগে আইছে সে যা পারবে, নতুন একটা বউ বাড়িতে আসলে সেটা পারবে না। তাই আমি মনে করি BNP দেশে সুন্দর মতো রাষ্ট্র পরিচালনা করছে, তাদের রাষ্ট্র পরিচালনা সম্বন্ধে ধারণা আছে, জ্ঞান আছে। তাই আমি মনে করি যে আমি ধানের শীষে ভোট দেব।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে দেশে এখন সরকার নাই, যদি সরকার না থাকে, মাথা না থাকে, তাহলে দেশের শান্তি কত থাকবো?
ভাইয়ের বয়স কত?
বয়স 47।
আগামী নির্বাচনে আপনাদের মানিকগঞ্জ-২ আসনে কোন দল বেশি ভোট পাবে?
আমি ব্যক্তিগতভাবে বলতে পারি ভোট কে বেশি হয়েছে না, আমি কাকে দেবো এটা বলতে পারি।
জি, কাকে দেবেন?
আমি দাঁড়িপাল্লায় দেবো ভোট।
কেন দাঁড়িপাল্লাই দেবেন?
আমার ভালো লাগে তাই।
দাঁড়িপাল্লা কোন দলের মার্কা?
ওটা জামাতের।
জামাতের আমিরের নাম জানেন?
জি, মুশফিকুর রহিম, শফিকুর রহিম।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি বর্তমান দেশে তেমন নাই।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 60।
আগামী নির্বাচনে আপনাদের এই আসনে কোন দল বেশি ভোট পাবে?
BNP বেশি আশা করা যায় পাবে।
কেন BNP বেশি ভোট পাবে আপনি আশা করছেন?
মানিকগঞ্জ BNP এলাকা এটা, বাপ রাজনীতি করেছে BNP, আমরা সবাই BNP'র ক্যান্ডিডেট আশা করি আর কি।
আপনাদের এই এলাকায় BNP ছাড়া অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
BNP'র বেশি এগিয়ে আছে, BNP'র প্রার্থীও ফিল্ডও ভালো এমনি এদিকে।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 40 আপ।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে?
ধানের শীষ।
কেন ধানের শীষ বেশি ভোট পাবে?
কারণ আমাদের মানিকগঞ্জে ধানের শীষকে সবাই পছন্দ করে।
ভাইয়ের বয়স কত?
55।
আগামী নির্বাচনে মানিকগঞ্জ ২ আসনে কোন দল বেশি ভোট পাবে?
আমার ব্যক্তিগত ব্যাপার, আমি জামাতে ভোট দিব, জামাতে বেশি ভোট পাবে।
জামাতের মার্কা কি?
ডালা পালা পাথর, দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন?
না, তা জানি না।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 21 বছর।
আগামী নির্বাচনে আপনি ২১ বছর বয়সী একজন ভোটার হিসেবে কোন দলকে সমর্থন করবেন?
আমার জানা মতে দাঁড়িপাল্লা দেওয়াই ঠিক আছে।
ভাইয়ের বয়স কত?
36।
আগামী নির্বাচনে মানিকগঞ্জ ২ আসনে কোন দল বেশি ভোট পাবে?
BNP পাবে।
BNP কেন ভোট বেশি পাবে?
BNP ভালো দল, ভালো লোক এরা।
আপনাদের এই মানিকগঞ্জ ২ আসনে BNP'র প্রার্থীকে?
শান্ত সাহেব।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
যে এখন তো খুব একটা ভালো না, দেশের পরিস্থিতি ভালো না।
ভাইয়ের বয়স কত?
40।
আগামী নির্বাচনে মানিকগঞ্জ ২ আসনে কোন দল বেশি ভোট পাবে?
জামাত ইসলাম।
কেন জামাত ইসলাম বেশি ভোট পাবে?
দেশের যে বর্তমান পরিস্থিতি, আমরা তো সব দলের দেখলাম, এবার একটু জামাতের দেখি যে এরা কি করে দেশের জন্য। এই জন্য জামাতের মার দাঁড়িপাল্লা।
জামাতের মার্কা কি? জামাতের আমিরের নাম জানেন?
জানি তো, কিন্তু মনে হইতেছে না এই মুহূর্তে যে
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, এখন কোনো শান্তি নাই। যে নাগাল আপনি খুন রাহাজানি যেভাবে চলতেছে, দেশের পরিস্থিতি খুবই খারাপ। সামনে আমরা ভালো একটা সরকার চাই, দেখি সামনে সরকার কি করে।
ভাইয়ের বয়স কত?
ভাই, আমার বয়স হলো 23 বছর।
আগামী নির্বাচনে আপনাদের মানিকগঞ্জ ২ আসনে কোন দল বেশি ভোট পাবে?
জামাত ইনশাল্লাহ বেশি ভোট পাবে।
আর জামাতের এবার পপুলারিটি ভালো, আর এদেরকে ভালোবাসে মানুষ বেশি, ইসলামের জন্য মানুষ ইনশাল্লাহ এবার জামাতই সর্বোচ্চ বেশি ভোট পাবে আমরা আশাবাদী, এবং সবাই ইনশাল্লাহ তাকে সাপোর্ট করবে।
ভাইয়ের বয়স কত?
50।
আগামী নির্বাচনে আপনাদের মানিকগঞ্জ-২ আসনে কোন দল বেশি ভোট পাবে?
Jamat.
জামাতের মার্কা কি?
জামাতের মার্কা দাঁড়িপাল্লা।
জামাতের আমিরের নাম জানেন? বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি নাই।
ভাইয়ের বয়স কত?
43 বছর।
আগামী নির্বাচনে মানিকগঞ্জ-২ আসনে কোন দল বেশি ভোট পাবে?
মানিকগঞ্জ এই ধানের শীষ ভোট পাবে।
কেন ধানের শীষ বেশি ভোট পাবে?
ধানের শীষের জনপ্রিয়তা বেশি।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 45।
আগামী নির্বাচনে মানিকগঞ্জ-২ আসনে কোন দল বেশি ভোট পাবে?
আসলে আমাদের মানিকগঞ্জ তো আসলে BNP পাবে, BNP ছাড়া কোনো অন্য কোনো পার্টি আমাদের নাই এদেশে। সিংগাইর হোক মানিকগঞ্জ, মানে যে মানিকগঞ্জ ডিস্ট্রিক্টে মানে আমাদের BNP পাবে।
কেন BNP ভোট বেশি পাবে এই এলাকায়?
BNP মানে আমাদের পূর্ব আমল থেকে মানে আমাদের সবাই মানে BNP কে ভালোবাসে, ধানের শীষ।
মানিকগঞ্জ-২ আসন তৃতীয় পর্বের ভোট জরিপের ফলাফল। অংশগ্রহণকারী ভোটার ১৬ জন এবং সকলেই পুরুষ ভোটার। তৃতীয় স্থানে রয়েছে ইসলামী আন্দোলন, হাত পাখা প্রতীক, প্রাপ্ত ভোট ১২.৫%। দ্বিতীয় স্থানে রয়েছে BNP, প্রাপ্ত ভোট ৩৭.৫%। প্রথম স্থানে রয়েছে জামায়াত ইসলামী, প্রাপ্ত ভোট ৪৩.৭৫%। আজকের জরিপে Awami league এর প্রাপ্ত ভোট ৬.২৫%।